কাজল কুমার বণিক, ল্যামিনা রিসার্চের পক্ষ থেকে আজকে দেশের মানুষের জন্য একটা অসাধারণ খবর দেব, যে খবরটা আপনারা শুনলে গর্ব ও অনুভব করবেন। এখানে যারা আছে সবাই কিন্তু ডাক্তার সমীর কুমার ধারা স্টুডেন্ট বা ছাত্র, ঠিক আছে? আমাদের মধ্যে কুতুবদা আছেন, আমাদের মধ্যে দাশগুপ্তদা আছেন, আমাদের মধ্যে দীপঙ্কর দা আছেন, আমাদের মধ্যে ডাক্তার মনীষা ডেভিড আছেন, যিনি একজন অঙ্কোলজিস্ট, আমাদের মধ্যে মৌসুমী চক্রবর্তী আছেন, যিনি একদিকে কাউন্সিলিং করতেন, ফিজিওথেরাপিস্ট ছিলেন এবং এখন নিউট্রিশনিস্ট। আজকে এনারা আমাদের এই ল্যামিনা রিসার্চের মাধ্যম দিয়ে এই যে দেশকে সেবা দেবে এবং হাজার হাজার মানুষকে না, দেশকে আমরা ডিজিজ ফ্রি ইন্ডিয়া তৈরি করার যে স্বপ্ন নিয়েছি, তাতে এই সমস্ত সৈনিকরা কিন্তু একত্রিত হয়েছে। দেখুন, এরা প্রত্যেকে বিভিন্ন প্রফেশন থেকে এসেছে, কিন্তু প্রত্যেকের একটাই লক্ষ্য ছিল যে দেশের জন্য একটা ভালো কাজ করব, অন্তত পৃথিবীর বুকে একটা দাগ রেখে যাব, সেই ভাবনা নিয়ে কাজ করছে। এই মধ্যে আমাদের মৌসুমী বোন আমার পাশেই আছে। মৌসুমী বোন, আপনি যদি এই ব্যাপারে কিছু শেয়ার করেন তাহলে ভালো হয়।
একদমই ঠিক, যে আমাদের একটা ভাবনা ছিল কি যে কিছু করব মানুষের জন্য, দেশের জন্য। কিন্তু আজকে যখন ডক্টর সমীর কুমার ধারার সান্নিধ্যে এলাম, নিউট্রিশন কোর্সটা করলাম, তখন বুঝলাম যে সত্যিকারের আমরা কিছু করার সুযোগ পেয়েছি। মানুষ যে এতদিন ধরে এত সমস্যার শিকার হচ্ছে, অথচ সমাধান খুঁজে পাচ্ছে না। এই নিউট্রিশন কোর্স করার পর এটা অনুভব করেছি যে সমাধান হচ্ছে কি মানুষের খাবার। অর্থাৎ মানুষ যদি সঠিক খাবারটা জানতে পারেন, সঠিক খাবারটা খেতে পারেন, তাহলে মানুষ খুব তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে উঠবেন, মেডিসিনের কোনো প্রয়োজন নেই। তাই আমার উদ্দেশ্য কি যে প্রত্যেক মানুষ খাবার দিয়ে সুস্থ হোক, কারণ অসুস্থ হয়ে যান খাবার খেয়ে, সুস্থ হতে হবে কি খাবার দিয়ে, মেডিসিন দিয়ে নয়। তাই মেডিসিনকে এবার আমাদের কি করতে হবে, দূর করতে হবে, আর খাবারকে গ্রহণ করতে হবে, তবেই আমরা সুস্থ হতে পারবো।
আমাদের মধ্যে মনীষা ডেভিড আছেন ডক্টর, উনি একজন MBBS MD plus oncologist. আজকে আমি ডাক্তার মনীষা ডেভিডের কাছে চলে যাচ্ছি। ম্যাম, আপনার মতামত যদি জানান সুচিন্তিত।
অ্যাকচুয়ালি আমি ক্যান্সার পেশেন্টকে খুব কাছে থেকে দেখেছি, ক্যান্সার পেশেন্ট, পেশেন্টের ফ্যামিলি। 20 বছর ধরে আমি ক্যান্সার পেশেন্টদেরকে ডিফারেন্ট স্টেটে ট্রিট করেছি। তাদের কষ্ট খুব বেশি আমাকে টাচ করেছে। পেশেন্ট, পেশেন্টের ফ্যামিলি অনেক অনেক কষ্ট পুরো অল ওভার ইন্ডিয়াতে পাচ্ছে। ক্যান্সার পেশেন্টরা তারা জানতেও পারে না, সাইলেন্টলি ডিজিজটা এসে যাচ্ছে, তারা লক্ষণ জানে না, তারা কারণ জানে না, আর তারা কোনো রকমে নিজেকে বাঁচাতে পারছে না। আর যখন হসপিটালে এন্টার করছে তখন ওরা হেল্পলেস ফিল করছে। তারা ভাবছে তাদের কোনো কন্ট্রোলই নেই, নিজের বডির ওপরে কোনো রকম কন্ট্রোল নেই, ওরা পাওয়ারলেস ফিল করছে। আর তারা পুরোপুরি হসপিটাল আর ডক্টরের ওপরে ডিপেন্ড করছে। ডক্টরের কাছে টাইম নেই, কেউ এক্সপ্লেন করছে না, কোনো কিছু জানছে না, আর যা কিছু প্রেসক্রিপশান যার যেরকমভাবে ইনফরমেশান দেওয়া হচ্ছে, পেশেন্ট ওটাকে ফলো করছে।
পেশেন্টদের, জেনারেল পাবলিককে ক্যান্সারের অ্যাওয়ারনেসটা খুব খুব দরকার। তাদেরকে জানা দরকার ক্যান্সারের লক্ষণটা কী, ক্যান্সারের কারণটা কী, আর ক্যান্সার থেকে নিজেকে কিভাবে বাঁচাবে। তারপরে কারণগুলো জানার পরে ওই কারণগুলোকে নিজের লাইফ থেকে দূর করতে হবে। সেই জন্যে এইটা ক্যান্সারটা যখন আমি এমবিবিএস করি সেই সময় ক্যান্সার পেশেন্ট খুব কম ছিল, আজকের দিন খুব বেড়ে গেছে। সেটা ওয়েস্টার্ন ডায়েটকে ফলো করার জন্য। আমাদের লাইফে পুরোপুরি কেমিক্যাল এন্টার করে গেছে। আমাদের বডিটা একটা বায়োকেমিক্যাল ফ্যাক্টরি, এটাতে যা কিছু ভালো কেমিক্যাল আছে, খারাপ কেমিক্যাল যদি আমাদের বডিতে এন্টার করে সেইটা আমাদের বডি রিজেক্ট করবে, আর সেইটাই ডিজিজে চেঞ্জ হবে। মানুষকে অ্যাওয়্যার থাকা আর নিজেকে বাঁচানোর খুব দরকার আছে, প্রয়োজন আছে। কেন কি কোনো হসপিটাল, কোনো ডক্টর কেউ আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে নিজেকে সজাগ হতে হবে। সেইটাই আমার মেসেজ।
আমাদের মধ্যে ডক্টর দীপঙ্কর নস্করও আছে, উনি নিউট্রিশনিস্ট এবং ডাক্তার।
নমস্কার, দীপঙ্কর নস্কর বলছি। তো আজকে নিউট্রিশন সম্বন্ধ নিয়ে যে কথাটা বলতে হয় যে আমরা এত রোগ মেডিসিনে যে সকাল থেকে রাত পর্যন্ত যে মেডিসিন খাচ্ছি, যে মেডিসিন খাচ্ছি না কি খাচ্ছি আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো যদি আমরা যে ফুডটা খাই, food is our medicine. Medicine একদম কখনোই আমাদের কোনোদিন আমাদের শরীরের মধ্যে কোনো ফুড হতে পারে না। সকালে গিয়েই আমরা মেডিসিন চালু করছি। তো আমি একটাই কথা বলতে চাইছি যে মানুষের সুস্থ করার জন্য পরে একমাত্র কাঁচা, কাঁচা ইজুকাল টু বাঁচা, আর রান্না ইজুকাল টু কান্না। এটাকে যদি মাথায় রেখে যদি মনে হয় যে আমরা রান্না খাবার খাবো না, রান্না খাবার থেকে বর্জন করবো আর কাঁচা খাবারটা বেশি খাবো, তাহলে কাঁচা খাবারটা খেলে পরে আমরা সম্পূর্ণ সুস্থ থাকতে পারি। আমার এই বক্তব্য। কাঁচা
আজকের দিন অ্যাকচুয়ালি এটা স্টাডি দিয়ে, নিউট্রিশনাল স্টাডি দিয়েও প্রুফ হয়েছে কি র ডায়েট ক্যান্সারকেও হারাতে পারে। আর অনেকে ফরেন কান্ট্রিতে, আমেরিকা থেকে লোকজন নিজেকে প্লান্ট প্রোডাক্ট খেয়ে সুস্থ হচ্ছে।
একদম, একদম ম্যাম,
আর আমাদের দেশে ভারতের লোকজন পুরোপুরি অ্যানিমাল প্রোটিনে খাচ্ছে, অ্যানিমাল ফ্যাট খাচ্ছে আর নিজেকে অসুস্থ করে তুলছে।
একদম ম্যাম,
এটাতে chrisbeatcancer.com একটা সাইট আছে, ওয়েবসাইট, যেটা ক্যান্সার পেশেন্টরা নিজেরা যে দেখতে পারে কি ক্রিস কিভাবে নিজেকে ক্যান্সার থেকে বের করেছে।
একদম একদম একদম।
আপনিও কিছু বলুন।
আমাদের মধ্যে দাশগুপ্ত দাস।
আচ্ছা, নমস্কার, আমি গৌতম দাশগুপ্ত। আমি বর্তমানে একজন প্রস্টেট ক্যান্সারের পেশেন্ট এবং আমার ট্রিটমেন্ট চলছে টাটা মেডিকেল সেন্টারে। তো আমি এই দিন 15 হলো আমি এই Feonnaa Herbals-এর সঙ্গে যুক্ত হয়েছি। আমাকে এখানে নিয়ে এসেছিলেন কুতুবুদ্দিন বাবু এবং আলাউদ্দিন মোল্লা। তাতে আমি তাদের অ্যাডভাইস মতো কিছু প্রোডাক্ট আমি এখানে ব্যবহার করছি এবং আমার যে প্রাত্যহিক যে আমার খাদ্য তালিকা, যেভাবে আমাদের এতদিনের খাদ্যাভ্যাস, সেইগুলোকে আমি আমূল পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করছি। তবে এতদিনের অভ্যাস চট করে একেবারে ইয়ে করতে পারছি না, তাহলেও আমি অনেকাংশে এটা করেছি এবং আমি আশা রাখছি যে আমার হয়তো 2-3 মাসের ভিতরে আমার ভিতরে একটা বিরাট বড় পরিবর্তন আসবে।
একদম একদম।
আমি ইভেন আমি এরকমভাবেও ভেবেছিলাম যে আমার 2 মাস বাদে আমার রেডিয়েশন থেরাপি শুরু হবে। আমি এটা ভেবেছিলাম যে আমি এই রেডিয়েশন থেরাপিটা যদি আরও 2 মাস ডেফার করে দিই এবং এই খাদ্যাভ্যাসের চেঞ্জ করে আমি একেবারে কাঁচা যত রকম সবজি আছে, ফলমূল এগুলো খেয়ে আমার যদি পিএসএ বা পেট স্ক্যান ফার্দার টেস্ট করে আমি যদি রিপোর্টগুলো দেখি, তাতে যদি এগুলো আমার অনেক কমে, তাহলে আমি এটা আমার ইচ্ছা যে আমি রেডিয়েশন থেরাপিটা ধীরে ধীরে পিছিয়ে দিয়ে যদি সেটা একদম না নিয়ে আমি ক্যান্সার মুক্ত হতে পারি কিনা।
একদম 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 হবে না,
এইটা
হবে না, হবে না।
একদম 100% হবে।
এইটা অ্যাকচুয়ালি একজন পেশেন্টের নিজের পার্সোনাল চয়েস। হ্যাঁ, মানে এইটাতে কোনো রকম কেউ জোর করতে পারবে না। পেশেন্টকে কোনো সময় ট্রিটমেন্টের সময় আমরা অপশান দিই, ক্যান্সার পেশেন্টকে অপশান দিই আলাদা আলাদা, এইটা এই ওয়ে অফ ট্রিটমেন্ট, এরকম সব সুবিধা আছে, কিমোথেরাপি আছে, রেডিয়েশন আছে, যা সার্জারি আছে, সেই অপশানটা পেশেন্টের নিজের চয়েস, পেশেন্ট যা নিজে চুজ করবে কি আজকে আমি, উনি যদি চুজ করেন ডায়েটটা, তো ওইটা ওনার নিজের পার্সোনাল চয়েস।
একদম ম্যাম, একদম।
হ্যাঁ।